বন্ধুরা, দিদি আর জামাইবাবুর একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে ওই পাশেই আর কি। তো ওরা রেডি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ তোমরা, তার ছবি তোলাতুলি হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তো আমাদেরকেও যেতে বলছিল, কিন্তু আমরা বললাম না যাব না, তোদের নিমন্ত্রণ তোরাই যা, কারণ আমরা গেলে কীরকম একটা লাগবে। দিদি অনেকবার বললো, কিন্তু তা সত্ত্বেও গেলাম না। আর এখানে দেখো জামাইবাবু মোটর সাইকেলটা নিয়ে যাবে, মানে স্কুটিটা নিয়ে। তো স্কুটিটা বের করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি গেটটা লাগাবো বলে। আর দিদি আমার জুতোগুলো পরছে, তো জুতোগুলো পরে ওর খুব পছন্দ হয়েছে, কারণ সেই জুতোগুলো খুবই নরম। আর তোমরা জানো যে এই জুতোগুলোর দাম কত? মাত্র একশো টাকা, ফুটপাত থেকে কেনা হয়েছে। তো যাই হোক, ওর জুতোগুলো খুবই পছন্দ হয়েছে, সত্যি খুব দেখতেও সুন্দর ছিল জুতোগুলো। দিদি বললো আমার জন্য এক জোড়া কিনবি, আমি বললাম ঠিক আছে, যখন আবার বসবে তখন কিনে রাখবো। মানে জুতো ছিঁড়ে গেলে ওই যাতে একবার দুবারও পরা যায় সেই জন্য কেনা হয়েছে। আর সত্যি দেখতে জুতোগুলো খুব সুন্দর ছিল। যাই হোক, ওরা বেরিয়ে গেল আর আমরা গেটটা লাগিয়ে দিলাম। দিদি বললো গেটটা লাগিয়ে দে। আর আমাদের জন্য দিদি ওই রুমালা রুটি আর তড়কা নিয়ে এসেছে, আমি আর মেয়ে খাবো। আর দিদির ছেলের আজকে উপোস আছে সোমবার বলে, তো তার জন্য সে বিয়ে বাড়িতে গেল না। আর এই যে বন্ধুরা দেখো তড়কা আর এই যে রুমালা রুটি, এই দেখো রুমালা রুটি, আর এটা হচ্ছে মিষ্টি। আজকের মেনু আমাদের এটাই। তো চলো আমরা খেয়ে নিই, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে মেয়ে খাচ্ছে দেখেছো, মোবাইল ফোন দেখছে আর এদিকে খাচ্ছে, আজকাল দিনের স্টাইল যেটা। Okay, tata, bye bye.